এই বছরের শুরুতে হোম অফিস ইমিগ্রেশন আইনে বেশ কিছু তারা পরিবর্তনের ঘোষণা করেছে। ইতিমধ্যে তারা তাদের পরিবর্তন অনেকগুলোই আইন কার্যকর করেছে এবং এর মধ্যে সবচেয়ে একটি আলোচিত বিষয় ছিল যে গ্রাজুয়েট রুট অথবা পিএসডব্লিউ ভিসার ভবিষ্যৎ কি হচ্ছে। হোম অফিস বলেছিল যে পিএসডব্লিউ ভিসা থাকবে কি থাকবে না এইটা বা এই ব্যাপারে তারা কি ডিসিশন নেবে, এইটা তারা মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি অর্থাৎ ম্যাকের রেকমেন্ডেশনের জন্য অপেক্ষা করবে। আজকে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি হোম অফিসকে তাদের এই ব্যাপারে তাদের রেকমেন্ডেশন প্রকাশ করেছে এবং আজকের রেকমেন্ডেশনে মোটামুটি তারা তিনটা বিষয়ে তারা রেকমেন্ডেশন দিয়েছে। এর মধ্যে প্রথমত হলো তাদের বক্তব্য হচ্ছে যে পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা অথবা গ্রাজুয়েট রুট যেই ভিসাটা সেটা বহাল থাকা উচিত এবং যেভাবে আছে সেভাবেই থাকা উচিত। অর্থাৎ বর্তমান নিয়মে একজন স্টুডেন্ট যখন গ্রাজুয়েশন শেষ করেন, তখন পড়ালেখা শেষ করেন সাকসেসফুলি, তখন উনি 2 বছরের পোস্ট স্টাডি ওয়ার্কের ভিসার জন্য আবেদন করতে পারেন এবং এই ভিসার আন্ডারে তিনি ফুল টাইম কাজ করতে পারেন, সেলফ এমপ্লয়মেন্ট কাজ করতে পারেন, এমনকি ব্যবসা বাণিজ্যও করতে পারেন। অর্থাৎ এই সমান আইন সমান সুবিধা রেখেই পিএসডব্লিউ ভিসা অথবা গ্রাজুয়েট রুট ভিসাটা রাখার জন্য ম্যাক রেকমেন্ডেশন দিয়েছে। আর তারা আরও বলেছে যে পিএসডব্লিউ ভিসার মাধ্যমে বা গ্রাজুয়েট রুট ভিসা থাকার কারণে ইউকে এডুকেশন সিস্টেমের ইন্টিগ্রিটি বিনষ্ট হচ্ছে না। তারা উল্লেখ করেছে যারা পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসাতে আছেন তারা মোস্ট অফ দেম হচ্ছে ইয়াং, তারা কাজ করেন এবং পাবলিক ফান্ডের উপর যে প্রেশার এটা হচ্ছে স্মল, কেননা তাদের অ্যাক্সেস টু পাবলিক ফান্ড নেই। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় ম্যাক আজকে রেকমেন্ডেশনে দিয়েছে, সেটা হচ্ছে তারা বলেছে যে অনেক এজেন্ট এবং সাব এজেন্ট যারা স্টুডেন্ট রিক্রুটমেন্ট করেন ইউনিভার্সিটির জন্য, তারা অনেকেই মিসসেল করে থাকেন ইউকে এডুকেশন সিস্টেমকে। এই জন্য সরকারকে তারা রিকোয়েস্ট করেছে যে এজেন্টদের একটি ম্যান্ডেটরি রেজিস্ট্রেশন প্রসেস থাকা উচিত, যেন কোয়ালিটি কন্ট্রোল করা যায়। দ্বিতীয়ত তারা বলেছে যে ইউনিভার্সিটিগুলোর যারা এজেন্ট রয়েছেন এবং সাব এজেন্ট রয়েছেন এবং তারা এই এজেন্ট এবং সাব এজেন্টের মাধ্যমে কত স্টুডেন্ট রিক্রুট করেছে এবং এজেন্ট অর্থাৎ এই রিক্রুটমেন্টের পিছনে তাদের কত ব্যয় হয়েছে এটা তাদেরকে প্রকাশ করতে হবে।
ম্যাক বলেছে যে এজেন্ট এবং সাব এজেন্টদের অনেক ভূমিকা রয়েছে ইউকে এডুকেশন সিস্টেম প্রমোট করার ব্যাপারে, কিন্তু কিছু কিছু খারাপ এজেন্ট রয়েছেন যাদের কারণে ইউকে এডুকেশন সিস্টেমের বদনাম হচ্ছে। এই জিনিসটি কন্ট্রোল করার জন্যেই ম্যাক এই ধরনের পরামর্শ দিয়েছে। আরেকটি বিষয় থার্ড, সেটা হচ্ছে যে বর্তমান নিয়ম অনুযায়ী কোনো স্টুডেন্ট যদি পড়ালেখা শেষ করে তাহলে হোম অফিসের দায়িত্ব হচ্ছে, অর্থাৎ কোনো স্টুডেন্ট যদি পড়ালেখা শেষ করে তাহলে ইউনিভার্সিটিগুলোর দায়িত্ব হচ্ছে হোম অফিসকে জানানো তিনি পড়ালেখা শেষ করেছেন কি করেন নাই। কিন্তু ম্যাক যেই রেকমেন্ডেশন দিয়েছে সেটা হচ্ছে ইউনিভার্সিটিগুলোকে পড়ালেখা শেষ করেছে কি করে না, এর পাশাপাশি একজন স্টুডেন্ট তার কোর্সে কি রেজাল্ট হয়েছে, অর্থাৎ উনি কি গ্রেড পেয়েছেন সেটাও জানাতে হবে বলে রেকমেন্ডেশন দিয়েছে। এই ছিল আজকের ম্যাকের রিপোর্ট। এবং সবচেয়ে ভালো যেই বিষয়টি হচ্ছে যে ইউনিভার্সিটির এজেন্ট এবং সাব এজেন্টকে রেগুলেটেড করার জন্যে ম্যাক একটি রেকমেন্ডেশন দিয়েছে। আমরা আশা করছি সরকার এ ব্যাপারে তাদের ভবিষ্যতের পরিকল্পনা প্রকাশ করবে কিভাবে এজেন্ট এবং সাব এজেন্টদের রেগুলেট করা যায় এবং যেন মিসসেল না হয় এবং সর্বোপরি ইউকেতে যারা পড়তে আসছেন তাদের জন্য নিরাপত্তা নিশ্চিত হয়।